বাছর
ও তাহলে তুমি মাছ মাংস খাও না?
ওই যে ডেমাডোল মাছ।
আরে ডামাডোল মাছ।
ও সোনা বন্ধু ধান, এবার দিলাম তোমায় নিমন্ত্রণ, ওরে সন্ধ্যাবেলা আমার বাড়ি যাও।
ওই ওরে সোনার বন্ধু ধন, আমি নিলাম তোমার নিমন্ত্রণ, কি খিলাবেন খুলিয়া মোর কোন।
কি খাবো জানো? বাটা করা পান গো দুলা ভাই। ও সোনা বন্ধু ধান, দিলাম তোমায় নিমন্ত্রণ, সন্ধ্যাবেলা
আমার বাড়ি
রংপুরের রং সুপারি
বন্ধু দেখিয়া শুনিয়া পান
ওরে
বাজারে সোনারে বন্ধু দেখিয়া
তোমার পানটা আমাকে পেনটা কিনে
লাগবি তো ওখানে আমি মশলা দিয়েছি।
এই দেখো, এত টাকা দিয়ে পান নিয়ে নষ্ট করলাম। এই বেয়াদব,
তোর গেলে পানের মশা দিছে রে,
এই পানে কি মশলা পাওয়া যায়?
এই পানে কি মশলা যায়?
ওই তো কথা মশা দিছু
এই শীতের মধ্যে বলো তো আমি কি দিয়েছি?
আমি বলতেছি তুমি আমাকে কিছু বলিও না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই দেখো, ওইখানে দিয়েছে পান মশলা, বুঝো?
পান মশলা
মানে ধনিয়া, কালজিরা, এলাচ, লং, তেজপাত।
এইটাকে নাটা
তুই তো ফরাই, তুই তো আবার ব্যবসা কেন দেলা নীল লাল বাতি জ্বলাই দিব। এই পানে কি জিরা মরিচ লং তেজপাত ওগুলো পাওয়া যায়?
আর মানে কালা তেজ পাতা খাতে
আমাকে তো তুমি এগুলাই দাও, আমি পান খাইতে গেলে তুমি কি দাও?
ওগুলো দিত নাকি? ওখানে কি দিয়েছি জানো?
কি? এই শোনো, ওইখানে দিয়েছে গুয়া মরি।
ও বুয়া মুড়ি তাইতে চল্লিশ টাকার পান নষ্ট করিম, এই খাই আনিম।
তো
কত টাকা হইল?
কত বিল হয়েছে জানো?
কত?
সব মিলে হয়েছে পাঁচশো।
দেখো দেখো, আবার আবার মুখটা কালো করলো। এই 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 বেয়াদব,
পান্ডা মোজা কেমন লাগবে?
কেন?
একটা পানে বলে পাঁচশো।
হ্যাঁ এই শোনো, পাঁচশো টাকা কিভাবে হয়েছে মেয়েটাকে যা জিজ্ঞেস করো।
এই পাঁচশো টাকা কিভাবে হলো?
তোমাকে গান শুনেছি, ওখানে হচ্ছে দেড়শো। তোমাকে নাচ দেখেছি, ওখানে হচ্ছে দুইশো। তোমার পানটা খাওয়াই দিছি, ওখানে হচ্ছে তিরপান্ন। তোমার শরীরটা ম্যাসাজ করে দিয়েছি, ওখানে হচ্ছে ছাপান্ন। কানগুলো ফুটে দিছি, ওখানে হচ্ছে বাহান্ন।
পাঠাক পাঠাক সবুজ।
সব মিলে হচ্ছে পাঁচশো।
হিসাব ঠিক তো?
বাহান্ন, তিরপান্ন, পাঁচপান্ন, আড়াইশো, দেড়শো, মোট মিলে পাঁচশো।
আমি তো হিসাব করলাম এখানে পাঁচশো দশ টাকা হয়ে গেছে।
পাঁচশো দশ টাকা। ও আমি যে পচা কাস্টমার ছাড়ে দিছে
পচা পচা মানুষ
এক বেড়াই জায়গাটা পাঁচশো। আমি খুব গরিব লোক রে মাই।
বাস্তব,
কেমন করে কথা কথা, আমি খুব গরিব লোক ভাই।
সে তো বাস্তব বাস্তব আমাদের ছিল। ছেলেটা খুবই গরিব, বোঝা ছিল, বোঝা ঠেং চালে ভাত খায়।
বোধা
এই ওর কথা ধর না, এই আটি করে ভিক্ষা করে তুমি করা খাও।
এই বেটা, তাহলে তুমি আসিস না
এই নে
তোমার দুঃখ কষ্ট দেখি আমি আমার মানুষের দুঃখ কষ্ট দেখতে পাই না।
পারি না।
তোমার দুঃখ কষ্ট দেখি তোমাকে আমি
দেখে মাইটার মনটা খুব ভালো রে।
শুধু মেয়েটার মন বড় জানো, মেয়েটা পুরাতন ঠাকুরগাঁ নিম বাড়িতে তিনতলা বাড়ি দিয়েছে মেয়েটা।
হ্যাঁ মাই তুই আরো নয় টাকা
যেটা দিয়েছি ওটাই অনেক।
জায়গাটা কাজ করে তুমি আর তাহলে কত পাঁচশো
দুইশো পঞ্চাশ।
আড়াইশো না? হ্যাঁ
আয় বেড়া, একই কথা।
জানেন যে আড়াইশো টাকা পাচ্ছ আমার কাছে। মাইয়া তোরা হাতখানা দাঁত টাকা আছে, মা বইন মা বইন আছে, তোর পাওলা ধরে পড়ে গেছে, ওলা দিয়া পারি না।
ওই বাচ্চা, এই বেটা, এই বেটা, একটা ভোরা বাজারে একটা মেয়ে মানুষের পা ধরেছ, ছি, মুখে লজ্জা নেই? ছি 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 ছি
মোর মুখত বেটা লজ্জা নাই, মোর কোনে পান পান মুখে অকল হয়।
ছি। এই বেটা, মাথা মাথা মাথা।
এই
হ্যালো হ্যালো,
এই
আরে উচ্চা বংশের মানুষ মনে হয়।
এই আমি কে জানো? এই সাগর কাকা। বলো তো আমি কে?
এই অত্র এলাকা আদাব স্যার
কেন হয়ে বাবা কোনটা হাত দিয়া দিল?
এই আমাকে দেখে কি বেটা ছোঁয়া মনে হয়? আদাব ছাড়।
আরে থাম না, আপু আপু, ম্যাডাম ম্যাডাম, আরে ম্যাডাম
আদাব
এ ভাইজা বলো
মেম্বার।
বলো
তোমার পানের টাকা দিতে পারি, একটা শর্ত আছে, আমার সাথে যেতে হবে কুয়া বাড়ি।
কি সত্য? কোথায়? কুয়া বাড়ি?
এ বেটাই, ও আর এলাবাদ হবে নাকি রে?
কুয়া মানে আসলে আমার পিছন পাশে একটা ফুল বাগান রয়েছে, সেখানে আমার মামা রয়েছে, মামা পান খাবে, মামা টাকা দিবে।
কে
দাঁড়াও, আমার বান্ধবীকে খালি বলে আসি। ওই বাতাসি, কিতা একটু বেশি গে আই মোক ও বাড়ি নাক বাতাসি কি জাম জাম কিতা জাম দিকে তুই কি মোক দশ টাকা দিব? তুই মোক দশ টাকা দিব দিবনি? তাতে কি হচ্ছে? বাড়ি ও বাড়ি গেলে টাকা হবে নি? তুই এটা বসে বসে গান শুনে। এই শোনো,
ভাই ভাই, এটা মারাত্মক করে ছোয়া, এই বেটি করে আর দেখাইছি না রে।
এই শোনো, দেরি হয়ে যাচ্ছে।
একটা
ওরে ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু, ওই আমার পান খাইলা না।
ওটা কার এটা তোর?
হিটারে
ও জিনিসটা বুঝো না, ইয়ার আলাদা সিস্টেম সিস্টেম আছে।
দুই নাম্বার
ছোট কইরা কেন
মোবাইলটা এরকম,
ঘুমাইলা।
তা হামালা যায় এরকম। হ্যাঁ, ওটা
মোবাইলটা।
একটা
চলে এসেছি এখানে দাঁড়াও।
ট্রান্সপোর্ট না উনিশ পার্সেন্ট
পান নিয়ে খাবি মামা, পুরা পানের গাছটাকে উড়ে লেগে পাচ্ছি।
প্রাইভেট হয়ে আছে, আইডা প্রাইভেট হয়ে আছে।
ওই যে পানের গাছ, এই বেটা চোখটা দিতে
বিকালে কেন আইতে পারি কেন চকলাবি
হুম, কোনটা একটা জানি ইনকোয়ারি করি পাইছিল।
এটা মায়ের ভোগে গেছে।
এই বেটা পাট পাট করছে ধরো।
মুই ঘুমাম, আমি বলি কোথায়?
এই কাকি, এ তো বাড়ি গেহরা চুলি।
বাড়িত। এই কালোপুরে আসতেছি এখন।
বাজা মই দেখে নেবো, কুলা ভিডিও দিলে কোনো না গ্লাস দিলে কোনো বাজা এলা ভাইজা ইউটিউব চ্যানেল খুলে না একটা একটা ভাগিনা ভাগিনার সাথে একটা সুন্দর ভাবে ছবি তুলবে হবে সব কত করে
বেচি তোমাকে দেখে মামা চলে গেছে মন।
বলো।
কি বা তোমার যারা নয়া খালি
কি করি তোমার ওই আগেলা পাগলা ঘুরে ঝুলা জিঙ্গল মামার সাথে আমি কাল করবো, তাও গিয়ে বলে পারবো না।
এই বেটা, পান বেচি পারিবে না বেটা, তো কইছে আগেরা পাগলা ফুটি ঝুলা। এই বেটা ফুটি ঝুলা, ফুটি ঝুলা।
এই এই তোমার মামা হবে না।
মোরা পড়া থাকবা পাই যাবে, শুনে হাসিও
কি
বেটা মুই কইবি না, ইয়া কইছে
কি কইছে রে? বড় জেলা
আমাকে গালি দিয়েছি, তুমি বাইরে অপেক্ষা করো বাবা।
মারাত্মক লোক মামা তুই।
কেন রে?
পরে পরে নদী ঘামা জমুই মাছ মারছে খালি মোর মামাই রে।
নারদ মুনি,
বলো।
আজ কেন জানি তোমায় দেখে আমার ডরে গেছে মনে, তাই তো আজ সেইটুকু তুমি আমার সাথে কোন কাল
না প্রভু না, আমি কালিশন করতে পারবো না গো প্রভু।
সিরাজিটা
কেন পানবেছি?
কেন জানো, উনি আমার ঘরে স্বামী রয়েছি, ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা রয়েছে, পয়সা না নিয়ে গেলে তারা অনাহারে মারা যাবে প্রভু।
সর্ব সর্ব
তাই তো দয়া করে আমাকে পয়সা দিলে এখান থেকে চলে যাব।
জানি জানি পানবেছি, তোমার বাসায় কে কে রয়েছে সব আমি জানি। তবে আজকে সেটুকুই তুমি আমার কাছে মায়াবন্দী।
ওরে যে ঝাপসাইলা লোক দেখে তোমার লাইভ। ও সোনা, এটা ইউটিউবটা নতুন আপডেট চলে আসছে। এই জিনিস এই
ও ভাই,
ও ভাই
দৃশ্যগুলো ভালো লাগে দেখেন দেখিতে
আজকে আমার মামা আমাকে ঘুমাইতে জানি, আজকে
কেন
পুরা পড়বা
নিশ্চয় আমি ছোট করে দেবো।
যাও
নেকলি করে ছোট বলে কম কিলায় ধরে আও, আজকে নিশ্চয় তুমি পোহাও।
লোড হয়ে আছি তো
ইস,
নারদ মুনি, আজকের দৃশ্য কেন জানি ছোট হয়ে গেছে
আজকে নিশ্চিত হয়ে আমি ছোট করে দিয়েছি গো।
না? ওই পারবে আমার মন খুশি করেছে, তাকে তুমি হীরাবাড়ি মুখটা দিয়ে এখান থেকে শোষণ মানে বিদায়।
আচ্ছা এই বানবেচি, আচ্ছা বলো তো তোমার কত টাকা লাগলো?
বলো। চাইলে টাকা চাই না করি, ইচ্ছে করলে তোমার মামা ভাগিনা দুজনকে কিনে
আচ্ছা
ঠিক
তুমি কি নিবা
তোমার মামার হাতে নাচতে গাইতে একটা আংটি দেখতে পেয়েছি, সেই আংটি পেলে বড় খুশি এখান থেকে চলে যাব।
তাই নাকি? ও মামা, পান বেচি টাকা
এমন কি চেয়েছি
তোমার হস্তে যে আংটিখানা রয়েছে, ওই আংটিখানা পাইলে পান বেচি খুশি হয়ে চলে যাবো।
না? এই আংটিখানা কে দিয়েছিল জানো?
কে দিয়েছে গো?
তোমার দুর্গা মামি দিয়েছিল।
তাই নাকি গো মামা?
আর বলেছিল বারোটি বছর পূর্ণ হবে যখন তার হাতে তুলে দিতে হবে তোকে।
আচ্ছা টেনশন করে না, বেনা নিয়ে তুমি আমাকে।
তবে দিয়ে
আর যদি কোনদিন পান খাওয়ার ইচ্ছা হয়, ঠাকুরগাঁও নিমবাড়িতে চলে যাবি, ওখানে আমার পানের খেত দেখবি।
ইচ্ছে হয় নিমবাড়ি ঘরে চলে যাচ্ছে।
ওরে ঘরের ভিতর আইসো না, ওরে খাটের উপর বইসো না, ওরে পুরান খাট, ওরে পুরান খাট ভাঙ্গা যেতে পারে,
পার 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 পার।
ওরে ঝাঁকাইও না বারে বারে বন্ধু, ওরে ঝাঁকাইও না বারে বারে, ঘরের ভিতর আইসো না, খাটের উপর বইসো না, পুরান খাট পুরান খাটে ভাঙ্গা যেতে পারে, ঝাঁকাইও না বারে বারে, ঝাঁকাইও না বারে বারে।
আচ্ছা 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 আচ্ছা।
তুমি হলে পুরুষ মানুষ, আমি হলাম নারী, আমি কি আর গায়ের জোরে তোমার সাথে পারি? তুমি হলে পুরুষ মানুষ, আমি হলাম নারী, আমি কি আর গায়ের জোরে তোমার সাথে পারি?
মোটা ঘরে আঙুলি মোটা তো মোটা,
এই তুমি পুরুষ মানুষ, ওই পুরুষ।
ওই একদম মোটা।
নারদ মুনি পান বেশি চলে গেল। নারদ পুরোহিত, আচ্ছা বলতে পারো আমাদের আমাদের উত্তরাপুর বনে আসার কতদিন কেটে গেছে?
এগারো বছর হয়ে গেছে গো মামা।
এগারো বছর কেটে গেছে আমাদের উত্তরাপুর আসার। তাই তো আজ আমার মনে পড়েছে কল্যাণপুরের কথা, তাই তো আর বিলম্ব করবো না, এই মুহূর্তে ছুটে যাবো আমরা আমাদের সেই কল্যাণপুরের।
তবে তো তাই হবে গো মামা।
বাম বাম।
আরে বৈষ্ণব,
হ্যাঁ,
গঙ্গা দুর্গা কি করেছিল?
কি করেছিল?
দই বেচে এবং কি পান বেচে সেটা শিবের সাথে চলো নিশি যাপন করেছিল।
ছলনা করেছিল, করেছিল।
নিশি যাপন করার পরে গণেশ কার্তিক চলে আসে।
করার পরে আচ্ছা মাস গেল, হয়ে গেল,
দিন গেল, মাস গেল, একে একে দশ মাস দশ দিন এসে গেল। গণেশ কার্তিক কিন্তু কৈলাস
জন্ম হইল,
আর এদিকে মহাপুরুষ একে একে এগারোটি বছর বাড়িতে করা হয়ে গেল।
করা হইল,
উত্তর গৃহ ত্যাগ করে কৈলাস নগরের দিকে রওনা হয়ে গেল।
রওনা হয়ে গেল,
আর এদিকে পর্দার বয়স পাতালে হয়ে গেছে এগারোটি।
বস্ত্র।
যাক, এভাবে গানটা নিয়ে গেলে সাত দিনও শেষ করা যাবে না।
আচ্ছা যাবে না, নিয়েছি।
আমাদের রথটা আমরা সাজিয়ে নিয়েছি, আমরা আরো রোমান্টিকে চলে যাব।
আচ্ছা আচ্ছা,
আমরা শুনেছি চারশো টাকা করে প্রতি পর্দা ঝগড়া হয়েছে।
হয়েছিল হয়েছিল, দেখবো।
কিভাবে ঝগড়া হয়েছে এটাও এই পর্দা তার বড় দাদাকে কেমন করে শোনা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা।
আহা, কি নিয়েছি, কি করবে দিবি? আচ্ছা আচ্ছা,
আজকে তোমাকে বিপদ হলো দিদি। তোমার পরিবার পেয়েছি, বলো না কেন স্মরণ করেছো? আজকে স্মরণ করছি জানো? তাহলে শোনো দিদি। ওই না শোনো শোনো গো, একটা দিদি গো, তোমারে
ফুটিয়ে না শত শত ফুটে আছে ওরা মস্তকের উপর। ওরে বেটি ফুটিয়ে না শত শত ফুটে আছে মোর মস্তকের উপর।
ওগো দিদি, আমি কি বলি জানো? ওই না সত্য সত্য বুঝি দিদিকে নাহি লাগে মোরে, একটি বুদ্ধি দাও না দিদি, আমি পুজো খাবো বলে। ওই না সত্য সত্য বুঝি দিদিকে নাহি লাগে মোরে, একটি বুদ্ধি দাও না দিদি, আমি পুজো খাবো বলে। শত শত বুদ্ধি নাহি লাগে মোরে, আজকে একটি বুদ্ধি দাও না। ওরে আমার বাবার।
ওই তোমরা আই সয়গে দিদি আইসা এসে ছয়া দিদি শ্বশুর বাবাকে বরণ করবো। তবে চলো সে ঘাটে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বাহ বাহ বধূ বাবা, আজ তোমরা সকলে এসেছো বরণ ডালা নিয়ে, আমায় বরণ করে নিয়ে যেতে। তবে চলো বধূ বাবা, আমাকে বরণ করে নিয়ে।
তবে ঠিক আছে বাবা।
তোমাদের সকলেরই পরিপাদ আমি পেয়েছি মা,
আপনি কেমন আছেন গো বাবা?
আমি অনেক ভালো রয়েছি। তোমরা সকলে কেমন রয়েছো? সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু তোমাদের শাশুড়ি মাকে দেখতে পাচ্ছি না।
আমাদের শাশুড়ি মা দেখতে পাবেন গো।
কেন বলো?
আমাদের শাশুড়ি মা বড় অভিমান করতে অথবা মহলে রয়েছে।
আমার উপরে অভিমান করে
বাবা,
আমরা একটি কাজ করবো, তার অভিমান ভেঙে তোমরা আমার কাছে পাঠিয়ে
মা মা গো, কোথায় রয়েছো মা?
মা, আমার ড্যাডি এসেছে, ড্যাডি এসেছে, ড্যাডি এসেছে।
প্রদেশ কাছে পলাই
চলো উঠে যাওয়া হবে। কিবা জাগি পারা ওই বাদন দেয় আইছে।
সবাই কতক্ষণে আসো, কত বাড়ি চলো, বাড়ি চলো।
আরে ওটা বেশিক্ষণ থাকিবে নাই তো।
এই তো তোমার এই সিস্টেম গুলো আছে, হামালা ওর সিস্টেম আছে না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।